এখানে খালি ঘরে ছোট, সমান এবং বড় এর মধ্য থেকে সঠিক প্রতীক বসাই। এখানে আবার দেওয়া আছে, মনে আছে কি, ছোট হচ্ছে এটি, বড় হচ্ছে এটি, অর্থাৎ ছোট বড়। এই পাশে এই চিহ্নের এই দিকের অংশটা ছোট এবং এই দিকের অংশটা হচ্ছে বড়। আবার চিহ্নটা যখন বিপরীত দিকে হবে তখন হচ্ছে এই দিকের অংশটি হবে বড়, এই দিকেরটি হবে ছোট। অর্থাৎ যেদিকে মুখ থাকবে সেদিকে হবে বড় এবং যেদিকে লেজ থাকবে সেদিকে হবে ছোট, এটি মনে রাখতে হবে। তাহলে এখানে তিনটি ফাঁকা ঘর দেওয়া আছে বা তিনটি খালি ঘর দেওয়া আছে, পূরণ করতে হবে। এখানে দেখো খালি ঘরের বাম দিকে একটা অংশ, খালি ঘরের ডান দিকে একটা অংশ, মাঝখানে কি বসবে? এই ছোট চিহ্ন বসবে না সমান বসবে না বড় চিহ্ন বসবে? তাহলে দেখো এখানে বাম দিকের অংশটুকু আমাদেরকে হিসেব করতে হবে। এখানে কি দেওয়া আছে? এখানে প্রক্রিয়া চিহ্ন যোগ এবং বিয়োগ আছে। তাহলে 5 সাথে 3 যদি যোগ করা হয় তাহলে 8 হয়, 8 থেকে 2 বিয়োগ করলে কত? 6 হয়। তাহলে এই পাশে হচ্ছে 6। এইদিকে 5-এর সঙ্গে 5 যোগ করলে হচ্ছে 10, 10 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হয় 8। তাহলে এইদিকে থাকলো 8 এবং এইদিকে থাকলো 6 এবং এইদিকে থাকলো 8। তাহলে 6 8-এর চেয়ে কি ছোট, তার মানে আমরা এই চিহ্নটি এখানে বসাতে পারি। এটি হচ্ছে ছোট চিহ্নটি এখানে বসবে। একইভাবে 2 নম্বর দেখো, এখানে প্রক্রিয়া চিহ্ন আছে গুণ এবং ভাগ, এদিকে আছে গুণ এবং ভাগ। তাহলে গুণ এবং ভাগ যেহেতু আছে, প্রথমেই আমরা বাম দিকে আছে গুণ, তার মানে 4-এর সঙ্গে 7 গুণ করলে কত হয়? 28 হয়। 28কে যদি 2 দিয়ে ভাগ দাও তাহলে কত হয়? 14 হয়। এইদিকে 4 6 24 হয়, 24কে যদি তুমি 3 দিয়ে ভাগ করো তাহলে 8 হয়। তাহলে এইদিকে থাকলো 14, এদিকে থাকলো 8। তাহলে 14 8-এর চেয়ে বড়, এখানে বসবে বড় চিহ্নটি। 3 নম্বর দেখো, এখানে একটি চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা আছে, এখানে এদিকেও আছে। তাহলে এখানে প্রথমে প্রথম বন্ধনীর কাজ আছে, কি আছে এখানে 13 আর 5-এ যোগ করলে হয় 18, 18-র সঙ্গে তোমার 3 যদি ভাগ করা হয় তাহলে হচ্ছে 6, 6 থেকে 4 বিয়োগ করলে হবে 2। তাহলে এই দিকের হচ্ছে আমরা পেলাম 2। আর এখানে হচ্ছে 9 থেকে 6 বিয়োগ করলে হয় 3, 3-এর সঙ্গে যদি 4 গুণ করো তাহলে হচ্ছে 12। হ্যাঁ, 12 থেকে 12 বিয়োগ করলে কত? 12 থেকে 12 বিয়োগ করলে হচ্ছে 0, 0। তাহলে হচ্ছে 0-এর সঙ্গে যদি 2 যোগ করো তাহলে হচ্ছে 2, এদিকে হচ্ছে 2, তার মানে এখানে বসবে সমান চিহ্ন। অর্থাৎ এই সমস্যাগুলো, এই ধরনের সমস্যা যখন তোমরা পাবে তখন তোমাকে বাম পক্ষ এবং ডান পক্ষ আলাদা আলাদাভাবে হিসেব করতে হবে। হিসেব করে তারপরে তোমাকে এই মাঝখানে যে ফাঁকা ঘরটি আছে সেই ফাঁকা ঘরটি পূরণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।